আসসালামু আলাইকুম। ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে আমি চিকেন ফ্রাই রেডি করে থাকি তার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি পনেরোশো গ্রাম অনুযায়ী দুটি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এবং মুরগিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কেটে রাখা মুরগির মাংসগুলোর মধ্যে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ ভর্তি করে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুই চা চামচ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। One fourth cup tomato sauce দিয়ে দিচ্ছি। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার সব মিশ্রণকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবারেতে তিন থেকে চার প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। মশলাটিকে আবারও চিকেনের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মেখে রাখা চিকেনটিকে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার চিকেনটিকে কোটিং করার জন্য একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, দেড় কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এতে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব মিশ্রণকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার মেরিনেট করে রাখা চিকেনগুলো ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি।
চিকেনগুলোকে ভালোভাবে কোটিং করে নিয়ে আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার চিকেনগুলোকে দ্বিতীয়বারের মতো কোটিং করে নিচ্ছি। চিকেনগুলোকে যে পাত্রে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রে আমি পানি দিয়ে দিচ্ছি। মশলার সাথে পানিগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার কোটিং করে রাখা চিকেনগুলোকে পানিতে চুবিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে পানি থেকে উঠিয়ে ময়দার মধ্যে আবারও কোটিং করে নিচ্ছি। এখানে চিকেনগুলো আমার দ্বিতীয়বারের মতো কোটিং করে নেওয়া হয়ে গেছে। এখানে একটি প্যাকেট নিয়ে নিয়েছি। এবার কোটিং করে রাখা চিকেনগুলো প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এক লেয়ার চিকেন দেওয়ার পরে একটি পলিব্যাগ দিয়ে দিচ্ছি। পলিব্যাগের উপরে আরেক লেয়ার চিকেন দিয়ে দিচ্ছি। এবার আবার পলিব্যাগটিকে ভাঁজ করে আরেক লেয়ার চিকেন দিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো চিকেন প্যাকেট করে নিয়েছি। এখানে আমার দুটি হোল চিকেন ছিল, এটি আমি এগারোশো টাকায় সেল করেছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।